সাম্প্রতিককালে যে ঘটনাগুলো ঘটছে তাতে নারীদের সম্মান আজ প্রশ্নের মুখে। আর এই বার্তাই এবছর ফিরিয়ে দিচ্ছে দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের এই পুজো ক্লাব। সমাজে নারীদের সম্মান আর তার সঙ্গে অধিকার ফিরিয়ে দিতে তাদের অভিনব ভাবনা। মূলত দক্ষিণ 24 পরগনার একেবারে ক্যানিং হাই স্কুল পাড়া পুজো এই কমিটির উদ্যোগ। 76 বছরে তাদের এবছরের থিম ভাত কাপড়। মেয়েদের ব্যবহৃত জিনিস দিয়েই তৈরি হচ্ছে মণ্ডপ সজ্জা।
অভয়াকাণ্ড নাড়িয়ে দিয়েছে গোটা সমাজকে। সেই ক্ষত না শুকোতেই কুলতলিতেও ঘটেছে বর্বরোচিত ঘটনা। দেবীপক্ষে খালি হয়েছে মায়ের কোল। প্রতি পদে এইভাবেই অত্যাচারিত হচ্ছে মেয়েরা। সুরক্ষা নেই তাদের জীবনে। সংসারের জোয়াল টেনেও পড়ে থাকতে হয় ঘরের এক কোণে। পুরুষতান্ত্রিক সমাজে নারীদের সম্মান ফিরিয়ে দিতেই বার্তা দিচ্ছে দক্ষিণ 24 পরগনার ক্যানিংয়ের একটি পুজো কমিটি।
নারীদের সেই সম্মান, তাদের সেই মর্যাদা ফিরিয়ে দিতে এক অভিনব ভাবনা নিলেন ক্যানিংয়ের হাই স্কুল পাড়া পুজো উদ্যোক্তারা। তাদের এবছর ভাবনা ভাত কাপড়।
সমাজে কোথাও না কোথাও নারীর মর্যাদা আমরা পুরুষরা হয়তো সেভাবে আমরা কোথাও না কোথাও আমরা দিতে পারি না। সেই সব তাদের জন্য আমাদের ভাবনায় মহিলাদের সম্মান কী করে দিতে হবে, তাদের জীবন কিভাবে অতিবাহিত হচ্ছে, কতটা কষ্টের মধ্যে একই জীবন, সেই কথা সেই টোটালটাকে সামনে রেখে আমাদের এবার ভাবনায় ভাত কাপড়।
কিভাবে গোটা জীবন কাটে নারীদের, সেটাই বোঝানো হচ্ছে পুজো মণ্ডপে। এখানে যেমন রয়েছে খেলার সামগ্রী, তেমনই রয়েছে হাঁড়ি কড়াইয়ের মতো ঘর গৃহস্থালির বিভিন্ন ব্যবহৃত জিনিসপত্র। এক কথায় বলতে গেলে মণ্ডপে ঢুকলেই নিজেদের জীবনকে উপলব্ধি করতে পারবেন নারীরা।
নারীদের যে খেলার জিনিস, তাদের আয়না, তাদের খেলার সমস্ত সামগ্রী, তারা যেভাবে সংসার জীবনে যে জিনিস ব্যবহার করে সেই সমস্ত জিনিস দিয়ে এই মণ্ডপটি তৈরি করা হয়েছে। দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং থেকে রঞ্জিত সর্দার, republic bangla.
নমস্কার, দেখছেন republic bangla. রিপাবলিক বাংলার সেরা পুজো নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি ঐন্দ্রিলা। আজ চতুর্থী, দিকে দিকে আলোর রোশনাইয়ে সেজে উঠছে শহর থেকে শহরতলি, আর এই মুহূর্তে সাজছে প্রতিমাও। আর তো কয়েক ঘন্টার অপেক্ষা। এবার আপনাদের শুরুতেই নিয়ে যাব একদম বেলেঘাটার ছবিটা দেখাতে। 24তম বর্ষে বেলেঘাটা 33 পল্লীর পুজোর থিম এবছর কোহিনূর। পুজোর মাধ্যমেই জগৎ বিখ্যাত কোহিনূর হীরের ইতিহাস তুলে ধরেছেন পুজোর উদ্যোক্তারা। চলুন ঘুরে দেখি পুজো মণ্ডপ।
পূর্ব কলকাতার অত্যন্ত নামী এই বেলেঘাটা 33 পল্লীর এবছরের পুজো প্রাক রজত জয়ন্তী বর্ষ, অর্থাৎ 24তম বছরে এবারের পুজো মণ্ডপ সাজানো হয়েছে। থিম হয়েছে কোহিনূর, অর্থাৎ পুজো মণ্ডপের একদম প্রথমেই ব্রিটিশ এম্পায়ার, সেই ব্রিটিশ এম্পায়ারের একটা নিদারুণ ছোঁয়া রয়েছে। প্রথমে রয়্যাল ব্রিটিশ আর্মির দুজন যে সেনানায়ক তাদের প্রতিমূর্তি, মহারানী ভিক্টোরিয়ার প্রতিমূর্তি, ভিক্টোরিয়ার যে সাম্রাজ্য, সেই ভিক্টোরিয়ার সাম্রাজ্যের যে সিংহাসন, সেই সিংহাসন এবং এর মধ্যে ভারতীয়ত্বের ছোঁয়াও রয়েছে, ভারতীয় আর্ট অ্যান্ড কালচারের ছোঁয়াও রয়েছে। বিশ্ববিখ্যাত বহুমূল্য কোহিনূর হীরা, সেই কোহিনূর হীরাকে নিজেদের করায়ত্ত করতে সুলতানি যুগের সম্রাটরা কখনো বা ব্রিটিশ এম্পায়ার, ব্রিটিশরা নিজেরা চেষ্টা করেছে এবং সেই ব্রিটিশদের যে চেষ্টা, তার আগে ভারতে যে সুলতানি সাম্রাজ্য ছিল সেই সুলতানি সাম্রাজ্যের বিভিন্ন রূপ এখানে ফুটে উঠেছে।
ভারতবর্ষে কোহিনূর পাওয়া গেছিলো এবং এখন বর্তমানে সেটা ইংল্যান্ডে। এই যে জার্নিটা, এর মাঝখানে কিন্তু অনেক হাত বদল হয়েছে এই কোহিনূরের। সেই জানা অজানা অনেক ইতিহাস লুকিয়ে আছে। তাই জানা অজানা অনেক ইতিহাস দেখতে গেলে 33 পল্লীতে আসতে হবে। কোহিনূর সম্বন্ধে বিশদ আপনারা এখানে এলে বুঝতে পারবেন।
এবছর প্রাক রজত জয়ন্তী বর্ষ, অর্থাৎ 24তম বর্ষে এবছরের বেলেঘাটা 33 পল্লী থিম কোহিনূর দর্শকদের নজর কাড়বে। শুধু তাই নয়, দর্শকদেরকে কোথাও ফিরিয়ে নিয়ে যাবে সেই ইতিহাসের পাতায়। ভিডিও জার্নালিস্ট পিনাকি নন্দীর সঙ্গে সৈকত, republic bangla, কলকাতা।
এবার আপনাদেরকে নিয়ে যাব আলিপুরদুয়ারে। সেখানে আবার অন্যরকম অভিনবত্ব। আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জের অগ্রগামী সংঘের পুজোর ভাবনা। সেখানে মা এলো মাটির ঘরে, মা এবং এসছে, এটাতেই তো সবাই সকলে আনন্দিত। আর সেখানে মাটি এবং পুজোয় ব্যবহৃত বিভিন্ন সামগ্রী দিয়ে সেজে উঠেছে গোটা মণ্ডপ চত্বর, আর তা দেখে দর্শনার্থীরা ভিড় জমাচ্ছেন।
অনেকের কাছেই হেলাফেলার জিনিস হলো মাটি। তাদের মতে মাটি মানেই নেহাতি প্রাণহীন, নির্জীব, ধুলোবালি। কিন্তু মাটি না থাকলে মানব সভ্যতাই যে টিকবে না, এ কথা মাথাতেই রাখে না বহু মানুষ।
সমাজে মাটির গুরুত্ব বোঝাতে অভিনব উদ্যোগ নিল আলিপুরদুয়ারের হ্যামিল্টনগঞ্জের অগ্রগামী সংঘের পুজো কমিটি। ৩০তম বর্ষে তাদের থিম মা এলো মাটির ঘরে।
টোটাল মাটির কাজ, মাটির জিনিস দিয়েই সব কিছু হচ্ছে। মাটি দিয়েও একটা শিল্প করা যায়, সেটা সবার মধ্যেও একটা সেটাও জাগুক যে এটা দিয়েও একটা শিল্প হতে পারে।
মণ্ডপ সাজছে মূলত মাটির বিভিন্ন জিনিস দিয়ে, এরই সঙ্গে থাকছে পুজোর সামগ্রীও। মণ্ডপের প্রবেশদ্বারেও থাকছে মাটির ছোঁয়া।
হাঁড়ি, কলসি, তারপর শালু কাপড় থেকে শুরু করে গামছা থেকে শুরু করে যা যা দরকার পড়ে একটা মার পুজো করতে, সেগুলো দিয়ে আমাদের এবার প্যান্ডেলের থিম করা হয়েছে।
শুধু মণ্ডপ নয়, দুর্গা প্রতিমার কাপড়ও হয়েছে মাটির। মানুষকে পরিবেশ সচেতন করে তুলতেই এমন ভাবনা পুজো কমিটির।
এবারও তাদের এই যে থিম, সেই ভাবনা, সেটা দর্শকদের মন জয় করবে বলে আশাবাদী পুজো উদ্যোক্তারা। আলিপুরদুয়ার জেলার হ্যামিল্টনগঞ্জ থেকে ক্যামেরায় অজয়ের সঙ্গে হুই চট্টোপাধ্যায়, republic bangla.
এতক্ষণ বিভিন্ন জায়গার ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, এবার কলকাতার একটা দুর্গাপুজোর ছবি আপনাদেরকে দেখাবো। এই ধরুন দুর্গাপুজোয় হাঁটতে হাঁটতে যদি আমরা একটু বিদেশে পাড়ি দিই কেমন হয়? মন্দ হয় না বলুন? এই কলেজ স্কোয়ারের পুজো এবছর তাদের থিম ভাবনায় রেখেছে সুইজারল্যান্ডের পার্লামেন্টের একেবারে ছবি। ভাস্করের কাছ থেকে জানবো, সোজাসুজি চলে যাব। ৭৭ বছরে পড়লো এবছর তাদের পুজো, একেবারে সুইজারল্যান্ডের ধাঁচে তৈরি করা হয়েছে পুজো মণ্ডপ। ভাস্কর, তোমার মাধ্যমে ছবিটা একটু জানার চেষ্টা করব।
একদম ঐন্দ্রিলা, দেখো কলেজ স্কোয়ারের প্রতি বছর দু তিনটে বিষয়ের আকর্ষণ থাকে, যে আকর্ষণটা কার্যত কনস্ট্যান্ট। একটা হচ্ছে প্রতিমা সজ্জা, দ্বিতীয় হচ্ছে আলোর কাজ এবং তৃতীয় কোন ধাঁচে মণ্ডপ তৈরি করা হবে। এবারে কলেজ স্কোয়ারে যারা পুজো উদ্যোক্তারা তারা তৈরি করেছেন সুইজারল্যান্ডের যে পার্লামেন্ট, সেই পার্লামেন্টের ধাঁচে মণ্ডপ। এবং খুব তাড়াতাড়ি একবার মণ্ডপের ভিতরের ছবিটা দেখাবার জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্করকে। দীপঙ্কর, আলোর ঝাড় এবং একই সঙ্গে সুইজারল্যান্ডের পার্লামেন্টের আদলে যে পূজা মণ্ডপ, সেই পূজা মণ্ডপের ভেতরের ছবিটা দেখাও। এবং অবশ্যই অবশ্যই যেটা অন্যতম আকর্ষণ থাকে, একদম সাবেকি ধাঁচে যে প্রতিমা, সেই প্রতিমার ছবিটাও দেখাচ্ছে আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্কর। যারা যারা বাড়িতে বসে এই মুহূর্তে republic bangla র মাধ্যমে নজর রেখেছেন তাদের জন্য তুলে ধরছে। এবং তোমাকে আরেকটা ছবি দেখাবো ইন্দ্রিলা, অন্তত এই মুহূর্তে বেশ কিছু মানুষ তারা রয়েছেন এই পুজো মণ্ডপে, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করবো। বলছি, কলেজ স্কোয়ারে প্রতি বছর আসা হয়?
না, আমরা থাকি দূরে।
আচ্ছা, কোথায় থাকেন?
হ্যাঁ, থাকি সোদপুরে, এখন বুড়ো হয়ে গেছি, আর আসা যায় না।
আচ্ছা,
সে আজকে শ্বাস করে বেরোলাম একটা গাড়ি নিয়ে।
হ্যাঁ, তো এবারে পুজো মণ্ডপটা কেমন লাগছে দেখতে?
খুব সুন্দর, দারুণ।
বলছেন সুন্দর হয়েছে।
খুবই ভালো।
বলছি মা দুর্গার সাবেকি রূপ আর আলোর ঝাড়, এটা তো কনস্ট্যান্ট।
সাবেকি মা দুর্গা,
কলেজ লাইফ থেকে দেখে আসছি, সেমই আছে।
হ্যাঁ, আচ্ছা, কোন কলেজ আপনার? প্রেসিডেন্সি?
বেথুন, বেথুন
বেথুন। বলছি এটা তো কনস্ট্যান্ট রয়ে গেল না, আলোটা আর সাবেকিটা?
সব রয়ে গেছে। খুব সুন্দর, এটা আমার দেখার জন্য খুব ভালো লাগে। আর সব থেকে ভালো কি বলতো, এই যে গানটা বাজছে বেলুড় মঠের, এটা এক্সেলেন্ট।
একদমই একদম।
এটাতে একটা অন্য মাত্রা যোগ করেছে, মানে রামকৃষ্ণ ঠাকুরের যে গানটা বাজছে।
স্বামীজির গান বাজছে, এটা তো সত্যিই খুবই ভীষণ ভালো।
এবং তার সঙ্গে আপনার নস্টালজিয়াটাও সেটাও রয়েছে। ঐন্দ্রিলা, দেখো এইভাবেই বোধহয় স্মৃতি ফিরে আসে। কলেজ জীবন থেকে দেখে আসছেন এই কলেজ স্কোয়ারের পুজো, যেখানে এই সাবেকি।
ঠিক তাই ভাস্কর, স্মৃতি ফিরে আসছে সত্যি। তাই কলেজ স্কোয়ারে আজকে চতুর্থীর সকালবেলায় প্রচুর মানুষ এই মুহূর্তে আসছেন। একেবারে যেটা বিখ্যাত সেই বড় ঝাড়, তার সঙ্গে প্রতিমার মধ্যে এই সাবেকিয়ানা, তা যেমন এবছর দর্শনার্থীরা উপভোগ করতে পারবেন, তার সঙ্গে রয়েছে একেবারে সে সুইজারল্যান্ডের পার্লামেন্টের একটা ছাপ। ধন্যবাদ তোমাকে ভাস্কর।